আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের আদাব। আপনারা এই যে দেখতেছেন ফ্রি মেডিকেল ক্যাম্পিং, সৌজন্যে ধানের শীষে ভোট দিন, সৌজন্যে ব্যারিস্টার AKM Kamruzzaman. কি দেখলেন? ফ্রি মেডিকেল ক্যাম্পিং, ধানের শীষে ভোট দিন, সৌজন্যে ব্যারিস্টার AKM Kamruzzaman ভাই। আমরা 10 জন ডাক্তার আছি, আপনাদের প্রেসক্রিপশন দেব, ওষুধ দেব, সব দেব। আমরা শুধু ওষুধ ডাক্তাররা চেক আপ করবে, তারপর প্রেসক্রিপশন করবে, তারপর আপনারা মেডিসিন পাবেন। যতগুলো লোক আসবেন, যতক্ষণ পর্যন্ত লোক শেষ হয় নাই, আমাদের 10 জন ডাক্তার আছে, আপনাদের ট্রিটমেন্ট এই প্রেসক্রিপশন করতেই থাকবে, আমরা ওষুধ দিতেই থাকবো। এই গাড়িতে আমাদের ওষুধ পর্যাপ্ত আছে, আপনারা আমার মনে হয় নিয়ে শেষ করতে পারবেন না। আর এগুলো খুব মানসম্পন্ন ওষুধ, কেউ কোনো বিভ্রান্তি করলে আপনারা বিভ্রান্তি শুনবেন না। আমরা মেডিসিন দিতে আসছি, আমরা সালসা দিতে আসি নাই। আর একটা আহ্বান জানাবো, আপনারা অলরেডি শুনেছেন ব্যারিস্টার AKM Kamruzzaman ভাইয়ের পক্ষ থেকে আমরা এসেছি। আপনারা ওনার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। এতটুকু মেসেজ। আর একটা মেসেজ দেই, প্রাথমিক ট্রিটমেন্ট যখন কোনো ডাক্তার দেয় বা প্রাথমিক ট্রিটমেন্টের জন্য যখন প্রথমে যখন আপনারা হাসপাতালে যান, রুগী বলতেছে গেল গেল গেল, আর তোরা কওছেন খেতা নাও, বালিশ নাও, অমুক নাও, তমুক নাও, এটা আমাদের প্রথা। আর আরো একটা প্রথা, কোঠে যাইবেন, কোঠে যাইবেন, কোঠে যাইবেন, মানে 18 কোটি মানুষ 19 কোটি ডাক্তার নয়। এই যে কেন হাবু কেন হাবু কেন ভাইয়া কেন চাচা ইনকে কয় না, এঠে যা ওঠে যা, এগুলো বন্ধ করেন। 18 কোটি মানুষ আর 19 কোটি ডাক্তার, এগুলো বন্ধ করেন। রুগীর সাথে কে যাবেন? যদি পুরুষ হয় ওনার স্ত্রী যাবে, আর ওনার স্ত্রী যদি অসুস্থ হয় স্বামী যাবে। এই দুইটা লোক, এই যে পার্বতীপুর হসপিটাল একটা আছে, আপনারা তো জানেন হলদিবাড়ি হসপিটাল, তাই না? সাটাম করে যাবেন। এই যে গেল গেল মাইসের কথা শুনবেন না, সাটাম করে ভ্যান পাইবেন, রিক্সা পাইবেন, কি পাইবেন, সাটাম করি হলদিবাড়ি হাসপাতাল যাইবেন। ইমার্জেন্সি বিভাগে যথেষ্ট আগের চেয়ে উন্নত, আমি যেটা দেখতেছি, আমি এখন ট্রিটমেন্ট নিয়ে আসলাম, আগের চেয়ে অনেক উন্নত। 5টা টাকা হাতে নিবে না, 5 টাকা হাতে নিবেন, 5 টাকা হাতে নিয়ে সাটাম করি যেটাই পাইবেন সেটাতে চলে যাইবেন। এই কেন হাবু কেন হাবু কি ভাইয়া, এঠে যাবো উঠে যাবো, ইলে
চাই কি ব্যারিস্টার AKM Kamruzzaman ভাই।
দিনে দুইটা ভরা পেটে মেডিকেল করে।
রোগী যদি আমরা পাই তাহলে আমরা আপনাদেরকে
কিসে বলেন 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 বলেন, ভোট দিবেন কি? ধানের শীষে বলেন, ধানের শীষে।
গাড়ির পিছনে আসবেন।
হ্যাঁ, এই এখানে অল্প ইয়ে সিট 2 টাকা।